হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমাদের দিনগুলো বেশ ভালোই কেটে যাচ্ছে। আর আজকে হলো রবিবার, আর এখন ঠিক বাজে মোটামুটি সকাল ওই 5:30 মতো। আজকে আমরা এখনও মর্নিং ওয়াক যাইনি, আগে উঠে এই নিজের বিছানাটাকে গুছিয়ে রাখছি। আর সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই অনেক ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের দিনটা যেন সবার খুব স্পেশাল হয়ে উঠুক। তবে চলো আর দেরি না করে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। আজকে হলো নতুন বছরের শুরু। তো নতুন বছরের শুরুতে কালকে রাত্রিতে আমরা ডিসকাস করছিলাম যে যে যত তাড়াতাড়ি উঠবে মানে সে তত তাড়াতাড়ি মানে পুরো দিনটা নাকি ভালো যাবে, মানে পুরো বছরটাই ভালো যাবে। যত তাড়াতাড়ি স্নান করে নেওয়া হবে, যত তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে করে নেওয়া হবে, তো পুরো বছরটা তার নাকি ভালো যাবে, মানে সেই সমস্ত ব্যক্তিদের বেশ ভালোই কাটবে। তবে আমরা আজকে মর্নিং ওয়াক গিয়েছিলাম, মানে আমাদের তো ঘুম ভেঙেছিল, মানে আসলে ব্যাপারটা ঘটেছিল কি, জেঠিমা মোটামুটি ওই 3:24-এর দিকে ফোন করে বলছে 4:30 বেজে গেছে, চলো হাঁটতে যাবে না। তারপর মা আমাকে এসে বলছে যে হ্যাঁ মিমি 4:30 মতো বেজে গেছে, চলো উঠে এখন হাঁটতে চলে যাই। দিয়ে তারপর আমি যখন ফোনটা দেখছি তখন দেখছি যে মাত্র 3:24 বাজে। তারপরে আবার তখন বললাম যে এখনও সকাল হয়নি, এখন মাত্র 3:24 বাজে, 4:30 কোথায় বাজে। তখন সেই যে ঘুমানো হয়েছে, তারপরে আর উঠতে পারা যায়নি। তারপরে অনেকটাই লেট হয়ে গেছে, মোটামুটি 5:30টার মধ্যে ওই বিছানা টিছানা গুছিয়ে তারপরে একটু হাঁটতে গিয়েছিলাম। আর এই যে এসে মোটামুটি উপরের যে কাজগুলো রয়েছিল, ওই ঘর ঝাড়ু দেওয়া, তারপর যে সমস্ত কিছু কাজগুলো উপরের মন্দিরের সামনেরটা ঝাড়ু দিয়ে দিলাম। আর দেখো আমাদের এই যে গাছগুলো রয়েছে না, এই জবা গাছটা তো একেবারেই নাজেহাল অবস্থায় ছিল, মানে নিচে ঘরের মধ্যে রাখা ছিল, সেই জন্য একেবারেই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো পাতাগুলোও একদম খারাপ হয়ে যাচ্ছিলো, হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো। আর মানে রোদের কারণেই হবে, মানে রোদ পাচ্ছিলো না বলে, যদিও এটা মানে ইনডোর প্ল্যান্ট নয়, সেই জন্য এটার মানে অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছিলো। তারপরে যেই উপরে নিয়ে আসা হয়েছে তখন দেখছি যে বেশ ফুলের কুড়ি চলে এসেছে। আর এই যে এই গাছটা বেশ ভালোই হয়েছে, মোটামুটি ফুল দিচ্ছে প্রত্যেক দিনই। প্রত্যেক দিন বেশ নিজের গাছের ফুল ঠাকুরের কাছে দেওয়াও হচ্ছে, তাতে বেশ ভালোও লাগে। আর ওই যে ইয়েলো ফুলটাও হবে, এটাও দেখেও বেশ ভালো লাগছে। গাছগুলোতে জল দেওয়ার পরে তারপরে সরাসরি নিচে চলে আসলাম। নিচের ঘর মোটামুটি ঝাড়ু দিয়ে তারপরে এই যে মুছতে শুরু করে দিয়েছি। আর তার উপরে আজকে যেহেতু পয়লা বৈশাখ, তো সেই জন্য অনেক কিছুই কাজ টাজ রয়েছে, মানে অনেক নিয়মকানুন রয়েছে বাড়িতে। ওই যে দুধ উতলানো, জানি না এটাকে কি বলে, মানে রিচুয়ালস আছে এই সমস্ত কিছু, তারপরে আবার দোকানের পূজা, এই সমস্ত কিছু রয়েছে। তো তাড়াতাড়ি সকালবেলায় উঠেই আগে এই ঝাড়ু দিয়ে ঘরটরগুলো মুছে নিচ্ছি, তাতে সুবিধাও হবে তাড়াতাড়ি কাজ করতে। মোটামুটি নাইটিটা তো ছেড়ে রেখে গিয়েছিলাম, কিন্তু নাইটিটাও কাচা হয়নি। আর নাইটি পরে তো মর্নিং ওয়াক করতে গেলে কেমন একটা লাগে, তাই না?
এই জন্য এই যেটা মর্নিং ওয়াক করতে গেছিলাম সেটা পরেই মোটামুটি বাসি কাজগুলো সেরে নিচ্ছি। মানে ওই যেমন বাসি ঘর ঝাড় দেওয়া, তারপরে এই যে ফটাফট মুছেও নিচ্ছি, তাতে যে রিচুয়ালসগুলো আছে আজকে পয়লা বৈশাখের জন্য সেই সমস্ত রিচুয়ালসগুলো এরপর ফটাফট করেও নেওয়া হবে, স্নান দানও করে নেওয়া। উপরে দোকানেও পুজো রয়েছে, তো সেটাও তো দিতে হবে। আর দেখো দেখতে দেখতে কিন্তু আমি উপরেও চলে আসলাম, আর বাসি কাপড় জামাটাও মেলে দিয়ে এসেছি, মানে কাচাও হয়ে গেছে। তো চলো মুছে নিই। তো আমার মোছাও কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করতে যাব আর এই শাড়িটা পরবো। স্নান করে একেবারে চলে আসলাম রুম। দেখো এই সবুজ শাড়িটা, তবে এই শাড়িটা আমি এর আগেও একদিন পরেছিলাম, মানে কালকে যেহেতু এই যে সংক্রান্তি ছিল, মানে বছরের শেষ দিন ছিল, তো সেই জন্য এই যে লাল শাড়িটা আমি পরেছিলাম। তো প্রথমত এই শাড়িটা পরেছিলাম বলে, মানে এটা নতুনই শাড়ি ছিল, একদম ভাঁজ ভেঙেই এই শাড়িটা পরেছিলাম, সেই জন্য আর এই শাড়িটা পরলাম না, প্রত্যেক দিনই একই রকম শাড়ি পরবো। শাড়ি যেহেতু আছে সেই জন্য মানে শাড়িগুলোকেই রেখে দিয়ে, ঘরের মধ্যে রেখে দিয়ে নষ্ট করার থেকে একটু পরে পরে নষ্ট করাটাই ভালো। তাই মোটামুটি সবগুলোই একটা একটা করে পরা হয় আর বার করা হয়, আবার পরা হয়। তো সেই জন্য এই শাড়িটাই আজকে পরলাম। এটা যদিও আমি ওই শিবরাত্রি যতদিন উপোস করেছিলাম সেই দিন এটা পরেই পুজো দিয়েছিলাম। হোক, এই দেখো মোটামুটি আলপনাও দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একেবারে সেই নিচে থেকে উপর পর্যন্ত আলপনা, পুরোটা নাই, অল্প অল্প কিছু কিছু জায়গায় দিয়েছি। আর তারপরে দোকানে চলে আসলাম, মানে আমাদের তো ব্লাউজ মিউজিয়াম রয়েছে, যদি কারোর কিছু লাগে প্লিজ এখানে আসবেন অবশ্যই। আর এই যে মা এখানে দোকানে যে পুজোটা, সেটা পুজোটা করে দিচ্ছে। তারপরে যে বাড়িতে রিচুয়ালসগুলো থাকে, মানে ওই যে দুধ উতলানো, ওটাই হবে। এই যে আমরা বাড়িতেও চলে এসেছি। আর এই যে এখানে দেখো কপটিতে করে দুধ নেওয়া হয়েছে, আর এটাকে এখন জাল দিয়ে পুরোটা উতলানো হবে। তারপরে যে নিয়মগুলো থাকে সেগুলো সমস্ত কিছু। আমরা চলে আসলাম আজকে আমাদের মেনুতে। কী কী মেনু হয়েছে, প্রচুর প্রচুর মেনু হয়েছে, কিন্তু আজকে ওই যে অশোক ষষ্ঠী না কিছু রয়েছে, সেই জন্য আজকে পুরোটাই নিরামিষ হয়েছে। মানে পনির, আলু ভাজা, শাকের ঝাল, মোটামুটি 5-6 রকম, মানে 7 রকমের না 5 রকমের তরকারি আজকে খেতেই হয়, মানে সব কিছু মিলিয়ে। তো সেই জন্য অনেকটাই, আগের বছর যেহেতু ষষ্ঠী মষ্ঠী কিছুই ছিল না, তো সেই জন্য আগের বছরে ভাত টাত হয়েছিল, মাছ তো খেতে হয় আজকে, তো সেই জন্য মাছ ভাত এই সমস্ত অনেক কিছুই হয়েছিল। কিন্তু এবার যেহেতু ওই ষষ্ঠী আছে সেই কারণে আজকে এবার কিন্তু নিরামিষ হয়েছে পুরোটাই, আর সাথে রুটি হয়েছে। মা যেহেতু ভাত খাবে না সেই জন্য সবার জন্য পরোটা হয়েছিল। আর এখন দেখো বিকেলবেলায় চলে আসলাম ছাদের উপরে, আর সাথে একটা পরোটাও ওদের জন্য নিয়ে আসলাম, আর ওর বাচ্চাগুলোকেও নিয়ে আসলাম সাথে। এখন ওর বাচ্চাগুলোও খাবে, মায়ের সাথে একটু খাবে, ঘুরবে। তো এই দেখো বেশ কিউট না, ছোট্ট ছোট্ট পুচকু। এই দেখো পাঁচটা বেশ বড় হয়েছে। আর কিছুদিন আগে তো লোম ছিল, এখন প্রচুর প্রচুর লোম হয়ে গেছে। এখন শুধু খাবে আর ঘুমোবে, মানে একটু যে ছটফট করবে তাও না। ওর মারা যেমন ছোট ছিল তখন কিন্তু বেশ ছটফট করতো। আর এই যে সন্ধ্যাবেলাতে বাবা নিয়ে চলে এসেছে, মোটামুটি হালখাতা দু জায়গায় ছিল, তো দু জায়গা থেকে হালখাতা করে নিয়ে চলে এসেছে। এই দেখো নতুন ক্যালেন্ডারও দিয়েছে।